উফ,
আরে বাস কোথায়?
সরি। প্রাণ চায় চক্ষু না চায়। হুম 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 হুম। এই আমার হাতটা একটু ধরেন তো।
অসম্ভব,
ওকে ঠিক আছে, একাই হাঁটছি। এই এই ও, আমি বলেছিলাম আমার হাতটা ধরতে।
আপনি অনেক ফুরফুরে মেজাজ আছেন কেন আমাকে বলেন তো? হ্যাঁ, সেই সকাল থেকে রাত অবধি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, আমি জানি না আমি কোথায় যাচ্ছি, না পাচ্ছি গাড়ি, না পাচ্ছি কোনো ট্রেন।
আপনি কি একা হাঁটছেন? আমি হাঁটছি না। আর যখনই কোনো বিপদে পড়বেন সেটাকে এনজয় করতে শিখবেন।
এই যে হুম, এনজয় শুরু হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এখন যে ঝুরঝুর করে বৃষ্টিটা পড়বে তারপর আমরা খুব এনজয় করবো, তাই না?
এটা অবশ্য একটা প্রবলেম। ওই যে দেখতে পাচ্ছেন, ওখানে একটা ছাউনি দেখা যাচ্ছে, আবার আলো জ্বলছে। আমরা ওখানেই তো শেল্টার নিতে পারি। উফ,
বৃষ্টিটা মনে হয় চলে আসবে।
আমারও এটাই মনে হচ্ছে। একটা জিনিস ভালো হয়েছে, আমরা এখানে একটা শেল্টার পেয়েছি। এখন আর আমাদের বৃষ্টিতে ভিজে যাওয়ার কোনো চান্সেস নাই।
এটা অবশ্য ঠিক বলেছেন।
কোথায় যেন একটা ব্যাড স্মেল পাচ্ছি না?
মনে হয় এলাকার ছেলেপেলেরা এখানে একটু নেশাপানি করতেছে। আচ্ছা, আমার মনে হয় আমাদের এখান থেকে চলে যাওয়া ভালো।
আরে চলে যাবেন মানে? আবার বৃষ্টিতে ভিজে এত দূর যেতে পারবো আমরা পরে?
দেখেন, লাইফটা রিস্কে ফেলার চেয়ে I guess বৃষ্টিতে ভেজা অনেক ভালো।
মেঘনা যাইতে বৃষ্টি।
আমি যদি একা হতাম তাহলে ব্যাপারটা ভিন্ন হতো, তাই না? I guess. হ্যাঁ
ওকে।
চল,
এই আপনারা কারা?
আমরা আসলে এখানে একটা ঝামেলায় পড়ে আসছিলাম।
ও, এই জায়গাটা বেশি ভালো না, চইলা যানগা।
জি, আমরা চলে যাচ্ছি, আসেন।
এই
আরে
তুমি কই যাও?
হাত ছাড়েন,
এই, আপনি উল্টাপাল্টা কাজ করতেছেন কেন? ওনার হাত ছাড়েন, হাত ছাড়েন।
এ বিল্লু যারা একবার ধরে তারা ছাড়ে না। ওরে আমার ভালো লাগছে, ওরে আমার লাগবো, চলো।
আরে হাত ছাড়েন, হাত ছাড়েন বলছি।
তুই যা, চলে যা, যা।
এই চল চল। এই তুই কারা তোর আসার আসার কইতেছি, নাইলে এটা তোর মাথা ভাঙবো। চল।